ব্রিটিশ পার্লামেন্টের সামনে এলিজাবেথ টাওয়ার, যেটি বিগ বেন নামে পরিচিত, সেখানে উঠে গেছে এক ব্যক্তি, হাতে রয়েছে ফিলিস্তিনের পতাকা। পুলিশের দমন এবং রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই তিনি এই কাজটি করেছেন। এ ধরনের একটি ভিডিও তিনি করেছেন এবং ওই ব্যক্তিকে নামানোর জন্য পুলিশ এবং ইমার্জেন্সি সার্ভিসের লোকজন সেখানে অবস্থান করছে। তবে এখনও পর্যন্ত তাকে ওই টাওয়ার থেকে নামানো সম্ভব হয়নি। পুলিশ বলেছে, তাদেরকে সকাল সাতটা চব্বিশ মিনিটের সময় ডাকা হয় এবং তারা গিয়ে দেখে এক ব্যক্তি পার্লামেন্ট ভবনের পাশেই যে বিগ ব্যাং রয়েছে, যেটি যেখানে একটি ঘড়ি রয়েছে, সেখানে উঠে গেছে এবং তার হাতে রয়েছে একটি ফিলিস্তিনের পতাকা এবং সে ফোনে কথা বলছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই ব্যক্তি পার্লামেন্ট ভবনের সামনে ছিল এবং সেখানে সে ভিডিও করেছিল তার যে সেখানে তার অবস্থানের কথাটি, এবং সে বলেছিল পুলিশের দমন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে সে অবস্থান করছে, সে প্রতিবাদ জানাচ্ছে। এরপর দ্রুত সে ওই বিগ ব্যাংয়ের উঠে যায় এবং সেখানে কিছু দূর উঠার পর, কিছু উপরে উঠার পর সেখানে একটি স্তম্ভের উপর সে অবস্থান করছে। তার পায়ে রক্তের দাগ রয়েছে। সে সিঁড়ি বেয়ে কিংবা ওই যে বিগ ব্যাং যে উঁচু টাওয়ার, সেখানে বেয়ে যে উপরে উঠেছিল, সে সময় সে পায়ে আঘাত পেয়েছে। এই এই অবস্থায় ওয়েস্টমিনিস্টার ব্রিজ যেটি, সেটি বন্ধ রয়েছে। এর পাশাপাশি পার্লামেন্ট ভবনের সামনে যে ব্রিজ রুট রয়েছে স্ট্রিট, সেটিও বন্ধ করে রাখা হয়েছে। নয়টি ফায়ার ইঞ্জিন সেখানে আছে, অ্যাম্বুলেন্স সার্ভিসের লোকজন আছেন এবং পুলিশ কর্মকর্তারাও আছেন। তারা একটি উঁচু ক্রেন দিয়ে ওই লোকের পাশ কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং তার সাথে কথা বলার চেষ্টা করেছেন। তবে ওই ব্যক্তি তেমন কোনো সাড়া দেননি এবং সে যেটি আগে বলেছিল যে পুলিশের দমন পীড়ন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে তার অবস্থান, তার প্রতিবাদ, এবং এই কারণে সেখানে ওয়েস্টমিনিস্টার ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছে। আশেপাশের লোকজন, উৎসুক জনতা তাকে দেখছে এবং ওই ব্যক্তির একটি ছবি দেখা গেছে, সেখানে সে ফোনে কথা বলছে, সেটিও দেখা গেছে। এই অবস্থায় সর্বশেষ লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে একটি কথা বলা হয়েছিল, সেখানে বলা হচ্ছে তারা এখানে একটি ইনসিডেন্টের খবর পেয়েছে এবং সেখানে ল্যাম্বেথ, চেলসি, সোহো, ইসলিংটন সহ বিভিন্ন ফায়ার স্টেশন থেকে তারা কর্মী পাঠিয়েছে। অ্যাম্বুলেন্স সার্ভিস বলেছে তারাও সেখানে অ্যাম্বুলেন্স ক্রু পাঠিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে তারা আশেপাশে নিরাপত্তায় ব্যবস্থা জোরদার করেছে, তবে কোনো ধরনের হুমকি তারা মনে করছে না। এবং পার্লামেন্টের পার্লামেন্টের সেক্রেটারি স্পোক পার্সন তিনি বলছেন পার্লামেন্টে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি খুব কঠোরভাবে নেওয়া হয়েছে এবং এই ঘটনার ব্যাপারে তারা স্পেসিফিক কোনো কমেন্ট এই মুহূর্তে করতে চায় না এবং তারা বলছে যেটি ঘটেছে সেটিতে পুলিশ এবং ফায়ার সার্ভিস সেটি ডিল করছে। সর্বশেষ যে তথ্য আমরা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বিবিসির খবরে বলা হয়েছিল, সেখানেও বলা হয়েছিল যে সে ওই ব্যক্তি ওই ওই জায়গায় অবস্থান করছে এবং তার এথনিসিটি সম্পর্কে যেটি বলা হচ্ছে সে সাদা, তবে ব্রিটিশ নাকি অন্য ইউরোপিয়ান সেটি এখনও বলা যাচ্ছে না। এবং আমরা আরও যে ছবিটা দেখেছি সেটি হচ্ছে তার মাথায় একটি হ্যাট আছে, তার মুখে দাড়ি রয়েছে এবং সে ফোনে কথা বলছে। এই ফিলিস্তিনের পতাকার পাশাপাশি একটি স্কার্ফও রয়েছে, যেটি সাধারণত ফিলিস্তিনি যে বিক্ষোভ, ফিলিস্তিনিদের পক্ষে যে বিক্ষোভ লন্ডনে হয়েছিল সেখানে ব্যবহার করা হচ্ছে। এই ছিল মোটামুটি সর্বশেষ অবস্থা সেখানকার। এলিজাবেথ টাওয়ারে এক ব্যক্তি ফিলিস্তিনের পতাকা হাতে অবস্থান করছে এবং সে যেটি বলেছে সেটি হচ্ছে পুলিশের দমন পীড়ন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে তার প্রতিবাদ। Sarwar Hossain, Top News, London.